হারা গুম্বাদ জো দেখো গে जमाना भूल जाओगे। হাবিবুল্লাহ হাবিবুল্লাহ এসে যে জামানা পুরো পাল্টে গেছে, জোরে বলে হারা গুম্বাদ জো দেখো গে जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
चांद तारो अपने रंगत पर मेरा गावा मेरा गावा तुम गाना बचाना भूल जाओगे, अगर तैबा अगर तैबा को जाओगे चमकना भूल जाओगे।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার কমিটি ভাইরা বিরিয়ানি নিয়ে তাবারুক না বিরিয়ানি। দুই বন্ধু মিলে একটা গরু, জোরে বলে মামা ভাগনা, জোরে বলে মামা ভাগনা। যেখানে বিপদ নাই সেখানে তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটা গরু খরচা আছে, জোরে দেন, নারায়ে দেবে, নারায়ে দেবে। রাধা কি কঠিন কঠিন নাম রাধা। যাই হোক, দুই মামা ভাগনা মিলে একটা গরু। আল্লাহ দানকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা। আজকে মাহফিলটা আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা। আর একটা গরু হবে না, না তো সে বিরিয়ানি পাতে পড়বে না। পরে আবার কমিটি বলবে আমার বাড়ি গোশ পড়েনি, প্যাকেট গুলো খুলে খুলে দেখতে, প্যাকেট গুলো খুলে খুলে আলু পাবে গোশ। ম্যাডাম একটু লাইন দেন না বিরিয়ানিটা। আরেকজন বলে নিয়ে করে।
রাস্তার ধারে যারা যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, আমাদের স্কুল মাঠে অনেক ফাঁকা জায়গা আছে, আপনারা স্কুল মাঠে উত্তর দক্ষিণ একবার হবে আমাদের বিরিয়ানির মহফিল একবার হবে। রাস্তায় যারা যারা আছে আপনাদেরকে অনুরোধ করব, রাস্তায় যারা যারা আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের মাঠে আপনারা লাইন দিয়ে দাঁড়িয়ে যান, পাতা দেওয়া হইবে, আপনারা লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
সবাই লাইন দিয়ে সমান সমান বসে।
আপনারা সবাই পাঁচিলের মধ্যে ঢুকে যান, এখনই আমাদের বিরিয়ানি দেওয়া হবে, পাঁচিলের বাইরে কাউকে দেওয়া হইবে না, আর একবারই দেওয়া হবে, পাঁচিলের বাইরে কাউকে দেওয়া হইবে না, পাঁচিলের মধ্যে ঢুকে যাও। আর কমিটির ছেলেরা আপনারা দুটো গেট চারজন চারজন করে ঘেরে দাও, দুটো গেট সবাইকে ঢুকে দিয়ে গেট দুটো ঘেরে দাও, একটা করে প্যাকেট হাতে দিবে, একজন করে বের করবে, একটা করে প্যাকেট হাতে দিবে, একজন করে বের করবে।